রাজাকারের হয়নি শিক্ষা,
মুক্তিযুদ্ধ হয়নি শেষ,
মুক্তিযুদ্ধ হয়নি শেষ,
রাজাকারের হয়নি শিক্ষা,
রাজাকারের হয়নি শিক্ষা,
মুক্তিযুদ্ধ হয়নি শেষ।
গর্জে উঠো বীর জনতা,
গর্জে উঠো বাংলাদেশ,
গর্জে উঠো বাংলাদেশ,
গর্জে উঠো বীর জনতা।
স্বৈরাচারের হয়নি শিক্ষা,
মুক্তিযুদ্ধ হয়নি শেষ,
মুক্তিযুদ্ধ হয়নি শেষ, স্বৈরাচারের হয়নি শিক্ষা।
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে, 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 আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে,
চেষ্টা করছে এবং এই জ্বালো,
আগুন জ্বালো একসাথে, জ্বালো,
এই জ্বালো রে জ্বালো, এই জামাত শিবিরের রাস্তা না, এই ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, এই রাজাকারের রাস্তা না, এই জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই বাংলা কি তোর বাপ দাদা, এই জামাত শিবির রাজাকার।
এই জ্বালো, জ্বালো, আগুন, এই জ্বালো রে জ্বালো, এই জামাত শিবির রাজাকার, বাংলার রাস্তা, এই জামাত শিবিরের রাস্তা না, এই দাবিতে হবে না, এই ক্যাম্পাসে হবে না, এই জামাত শিবিরের রাস্তা না, হয়নি, হাসিনা 24 হারবে না, 24 হারবে না, হারবে না, 24 হারবে না, হেরে যাবে রাজাকার, হারবে না।
জামাত শিবির রাজাকার। তুমিও জানো আমিও জানি জামাত শিবির রাজাকার। জামাত শিবির পাকিস্তানি। তুমিও জানো আমিও জানি। জামাত মানেই পাকিস্তানি। তুমিও জানো আমিও জানি। শিবিররা সব পাকিস্তানি। তুমিও জানো আমিও জানি। গোলাম আজম পাকিস্তানি। তুমিও জানো আমিও জানি। নিজামি পাকিস্তানি। তুমিও জানো আমিও জানি। সাইদি পাকিস্তানি। তুমিও জানো আমিও জানি। কাদের মোল্লা পাকিস্তানি। তুমিও জানো আমিও জানি। ও আজম পাকিস্তানি। তুমিও জানো আমিও জানি। নিজামি পাকিস্তানি। তুমিও জানো আমিও জানি। সাইদি পাকিস্তানি। তুমিও জানো আমিও জানি। কাদের মোল্লা পাকিস্তানি। তুমিও জানো আমিও জানি। তুমিও জানো আমিও জানি। পাকিস্তানি। চলো চলো।
এই চালো রে চালো।
যেটা মিছিল দিচ্ছি সেটা করি আমরা, পরে কথা বলি আমরা ওখানে গিয়ে, যেহেতু ভিন্ন মিছিল দিচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা কিন্তু বাংলাদেশ ছাত্র ইউনিয়নের একাংশের একটি মিছিল কিন্তু এখানে দেখতে পেয়েছি।